এই পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি কি জানো? একজন তরুণ যে আল্লাহকে ভয় করে। আজকের ভিডিও সেই তরুণদের জন্য যারা নিজেদের গড়তে চায় ইসলামের আলোয়। তরুণ বয়সটা এমন এক সময় যখন মানুষ স্বপ্ন দেখে, পরিকল্পনা করে আর সামনে এগিয়ে যেতে চায়। কিন্তু এই সময়টাই সবচেয়ে বিপজ্জনক। শয়তানের ফাঁদ, সমাজের প্রলোভন, হারাম সম্পর্ক, নেশা, সব কিছু যেন তোমাকে ধ্বংস করে দিতে চায়। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই মানুষ ক্ষতিতে আছে, তবে তারা নয় যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে। সূরা আসর। তুমি জানো, কিয়ামতের দিন আল্লাহ পাঁচটি বিষয় জিজ্ঞাসা করবেন, তার একটি হবে তোমার যৌবন কোথায় ব্যয় করলে। এই সময়টাই হলো চরিত্র গড়ার, আত্মা পরিশুদ্ধ করার, জ্ঞান অর্জনের। হাদিসে এসেছে, আল্লাহ সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের দিন আরশের ছায়া দিবেন। তার মধ্যে একজন হল যুবক যে আল্লাহর ইবাদতে বড় হয়েছে। বুখারি। হয়তো তোমার বন্ধুরা তোমাকে নিয়ে হাসাহাসি করে, বলে তুমি মোল্লা হয়ে গেছো। তাদের কথায় কান দিও না। আজ যারা তোমাকে অবহেলা করে, কাল তারাই তোমার পরিবর্তনের গল্প শুনে অনুপ্রাণিত হবে। তুমি যদি আল্লাহর জন্য কোনো কিছু ছাড়ো, আল্লাহ তোমাকে তার চেয়েও উত্তম কিছু দেন। তুমি যদি হারাম সম্পর্ক থেকে মুখ ফিরিয়ে নিও, আল্লাহ তোমার জন্য হালাল বরকতের দরজা খুলে দিবেন। সফলতা মানে বড় চাকরি বা নামিদামি গাড়ি না। আসল সফলতা হলো আল্লাহ যদি তোমার উপর রাজি থাকেন। তুমি একজন মুসলিম তরুণ, তুমি নামাজ পড়ো, এটা এক বিপ্লব। তুমি কুরআন পড়ো, এটা এক বিজয়। তুমি হারাম থেকে নিজেকে বাঁচাও, এটা এক জিহাদ। তোমার প্রতিটা সৎ কাজের পেছনে আল্লাহর ভালোবাসা জমা হচ্ছে। এই ভালোবাসাই তোমাকে জান্নাতে পৌঁছে দিবে ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, আজ থেকেই নিজের ভেতরে সেই শক্তিশালী মানুষটাকে জাগিয়ে তুলো। তরুণ বয়সটা যেন হেলায় হারিয়ে না যায়। আল্লাহ তোমার সঙ্গে আছেন, শুধু তুমি এগিয়ে চলো। ভিডিও ভালো লাগলে শেয়ার করো, যেন অন্য তরুণরাও আলোকিত হয়।